গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালে অনেক সকালে উঠেছি, প্রচুর কুয়াশা দিচ্ছে, তার জন্য বিছানা ছেড়ে উঠতে ভালো লাগে না। আর মর্নিং ওয়াক তো এখন যাচ্ছি না, বিভিন্ন জায়গায় ঘুরছি বলে, আর কুয়াশা দেয়, মানে উঠতে দেরি হয়ে যায় এরকম করে। তবে যাবো, কারণ এটা তো অভ্যেসের ব্যাপার না, যেখানে যাই সেখানে মর্নিং ওয়াকটা করে নিই, ঘরের মধ্যেও করে নিই, মানে ঘরে কি বাগানের মধ্যে আর কি। যাই হোক, সকালবেলায় শুভ সকাল, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। গতকাল বিকেলবেলায় আমার নাতি, দু নাতি মেয়ে জামাই চলে গেল। মনটা খুব খারাপ। আজ মানে কদিন আট আট দিন আট আট ন দিন একসাথে ছিলাম না, ওই জন্য মনটা খুব খারাপ লাগছে। আর অনেকটা সময় কাটিয়েছি ওখানে এখানে করে, মানে মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আর ভিডিও করিনি। আর সকালবেলা উঠেছি, উঠে গিয়ে চাটা নিয়ে বসেছি, সব সব খাওয়া গেছে, এক কাপ গরম গরম যে চা নিয়ে বসেছি, চাটা খাই। তারপরে আর কি কি রান্না বান্না আছে সেগুলো তো সব শেয়ার করতে হবে। অনেকদিন রান্না বান্না করিনি, আবার করতে হবে। রান্না করিনি নয়, করছি, নাহলে খাচ্ছি কি। ঠিক আছে, সঙ্গে থাকুন। আর সকালবেলা বেশি কথা বলছি না, চাটা খেয়ে নিই। সঙ্গে থাকুন, চাটা খাই।
বাগানে গোলাপগুলো খুব সুন্দর হয়েছে। এখানে হয়েছে বেশ কতগুলো গোলাপ, এখানে কুড়ি হচ্ছে, ওইখানে নিচের দিকে একটা, আর ওইখানে কুড়ি হয়েছে। এখানে জবা ফুলও ফুটেছে দেখছি, সূর্যের দিকে মুখ করে, এই যে সূর্যের দিকে মুখ করে ফুটেছে। এখানে সন্ধ্যামালতী একটা বেশ বড় ধরনের হয়েছে, নিচের দিকেও হয়েছে দেখছি সন্ধ্যা মালতী। এখানে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে, কি সুন্দর বাহার ফুলটার, ছিন্ন মস্তা। এই ফুল এখনো হচ্ছে ছোট ছোট আকারে। এখানে একটা ভেতরেও হয়েছে, এই যে পড়েছে, এখানে একটা পড়েছে দেখছি। গোলাপটা কি সুন্দর বেঁকে ফুটে ফুটেছে, বেঁকে গেছে গোলাপটা। এখানে হলুদ কালারের ফুলটাও দেখছি ফুটেছে, ভালোই ফুটেছে।
গেরুয়া কালারের জবা ফুটেছে দেখছি। ম্যাডামের পেঁয়াজ গাছগুলো বেশ পুষ্টি সহকারে উঠছে। সর্ষে গাছগুলো অনেক বড় হয়েছে দেখছি, এক ঝাঁক উঠছে। এদিকে দেখছি পেঁয়াজ ছাই বেশ বড় হয়েই হয়েছে, পেঁয়াজ ছাইগুলো ভালোই হচ্ছে। এদিকে সর্ষে বাগানটাও ভালো হয়েছে দেখছি। বাহ, ওই দূরে একটা ধন্বন্তরী গাছ, ওই যে ধন্বন্তরী গাছ, শকুন্তলা জবা কি সুন্দর বড় হয়ে ফুটেছে। সকালে ম্যাডামের শিব পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। আজকে মহাদেবের নিরামিষ থালি,
হুম।
খেয়ে দেখ কেমন হয়েছে।
এটা বড়ি আর ডাঁটা ঝোল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরামিষই ঝোল।
হুম,
ভাজাগুলো ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে।
কেমন হয়েছে?
সজনে ডাঁটা, বেগুন,
বেগুন, আলু,
হুম।
আলু, হুম
পটল আছে, তারপরে হচ্ছে বড়ি আছে,
হুম, ওই
হুম
আলু আছে, বেগুন আছে, সজনে ডাঁটা আছে, সব কিছু দিয়ে একটু নিরামিষই পাতলা ঝোল করেছি।
হুম
হুম,
এতে একটু ঘি দিয়ে দিই গরম ভাতে।
ভালো লাগছে। এটা কিসের তরকারি?
হ্যাঁ, কোনটা এটা খেয়ে দেখ দিন, এটা কিসের তরকারি?
এটা এটা সিম দিয়ে, সিম তো আছে বুঝতে পারছি।
হ্যাঁ দেখ না,
পুঁই।
পুঁই মেজরি আছে, শিম আছে, পালং শাক আছে, একটু আলু বেগুন আছে, সব কিছু।
হুম, মিক্স করে এটাও টেস্ট ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘিটা ঘিটা আগে দিলে ভালো হয়। এটাও ইয়েতে নিয়ে নে নিয়ে নে, আগে দেবো দেবো করে ভুলে গেছি।
হুম, ঠিক আছে। হুম হুম, ভালো টেস্ট হয়েছে।
এটা তো ইয়ে চাটনি নাকি?
টমেটো চাটনি, এগুলো গোটা সর্ষে, নতুনত্ব বলে করেছি।
ভালো হয়েছে এটাও।
ঠিক আছে, ছেলে খাচ্ছে। আজকে সোমবার, যেহেতু মহাদেবের থালি, তো মহাদেবের থালি মানে সোমবার কি সবাই জানে বন্ধুরা।
হুম।
ছেলেকে খেতে বসিয়ে দিয়েছি, পুজো টুজো করে চলা খেতে বসিয়ে দিয়েছি। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। জয় বাবা মহাদেব।